আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা রুটি বানিয়ে নিলাম নাস্তা করার জন্য, আর ডাল রান্না করে নিলাম। এই তো আমি রুটি সেঁকতেছি, তারপর তিনটি ডিম সিদ্ধ করে নিলাম। হচ্ছে আমি, আয়ান, আরাফ। আয়ানের জন্য একটি মুরগির ডিম সিদ্ধ করলাম। তো এই তো নাস্তা আমাদের রেডি হয়ে গেছে। তো আরাফকে বলতেছি খাইয়ে স্কুলে যাওয়ার জন্য। তারপর আমরা ডিম খাবো, সবাই কিন্তু হাতে হাতে ডিম নিতেছে। তো আয়ান বাবু ডিম খায়নি, তার ডিম সে কষলিয়ে ফেলে দিয়েছে। তারপর তার তো আর কোনো সময় লাগে না। তো আমারও ভালো লাগলো, আর একটু ভিডিও করে নিলাম। পাপুসের মধ্যে নামাজ পড়তেছে। এই তো আমার ছেলেটা হয়েছে নামাজ প্রিয়। তারপর নামাজ শেষ করে আমি বললাম, নামাজ শেষ করো, তোমাকে আর নামাজ পড়তে হবে না, এখন পড়তে বসো। লক্ষ্মী ছেলের মতো বিছানায় উঠে বই নিয়ে টেবিল নিয়ে বসে পড়ছে। দেখেন একলা একলাই বসছে, আমি কিন্তু তাকে বসিয়ে দেইনি, অনেক সুন্দর করে বসছে। তো আরাফ যেভাবে হাত ধরে পড়তে থাকে এভাবেই পড়তেছে। তারপর আরাফ স্কুল থেকে আসার পর নামাজে যাবে, অনেক বৃষ্টি হচ্ছে আজকে, আর আয়ানকে কোনোভাবেই রাখা যাচ্ছে না, তাই বৃষ্টির মধ্যে নিয়ে গেল। তো ভাবলাম ঈদের যেহেতু চাঁদ উঠে যাবে, তাই সবাই নখ চুল কেটে নিই আমরা। আরাফকে বলতেছি চুল খাটু করার জন্য, আর আয়ানের নখ কাটতেছি। আয়ান তো হাত পা ছড়িয়ে দিচ্ছে তার নখ কাটার জন্য। তো আয়ান ছোটোবেলা থেকে এগুলো অনেক বুঝে, যদি নখ কাটতে চায় তো ও পেতে দেয়, অনেক সুন্দর করে বসে থাকে। এই তো আমার লক্ষ্মী ছেলের মতো বসে আছে নখ কাটার জন্য। আর আরাফ বলতেছে, হ্যাঁ, আমারটিও কেটে দাও। তো আরাফের নখ আয়ানের নখ কেটে দিলাম। তারপর আরাফ সেলুনে চলে গেছে তার মাথার চুল খাটু করার জন্য। এই তো আয়ান সোনামণি এখনও নখ কাটতেছে, হাতের পায়ের কতক্ষণ পর পর পা দিতেছে, হাত দিতেছে। এই তো বেসিংয়ের মধ্যে কিছু পাতিল জমা হয়ে গেছে। সারাদিনের মধ্যে কতক্ষণ পর পরই পাতিল আমি ধুই, তারপরেও যেন কেমনে জমা হয়ে যায়। আমাদের মেয়েদের সারাদিনের অর্ধেক সময় পাকের রুমে কেটে যায়, তার মধ্যে কত কাজ করা হয়, তারপরও যেন শেষ হয় না। রান্না বান্না, কাটাকুটি, ধোয়া মুছি সবই আমাদের পাকের রুমে। আমি বেশি পাতিল জমাই না বেসিংয়ে, যে অনেক সময় লাগে ধুইতে, তা কতক্ষণ পর পরই ধুয়ে নেই, আর কতক্ষণ পর পর কিছু কিছু জমা হয়ে যায়। এই তো থালবাটিগুলো আস্তে আস্তে ঘষে মজে সুন্দর করে ধুয়ে নিতেছি। তো এগুলো ধোয়ার পর তারপর হয়েছে তিনটা আলু আমি ছিলে এনেছি। আরাফ বলতেছে আমাকে কিছু করে দাও বিকালে, যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে, প্রাইভেটে যায় না, তো ভাবলাম যে কি করা যায়। তো আলু দিয়ে ফ্রাই করে নিলাম। এই তো আলুগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। তারপর হয়েছে চাউলের গুঁড়া, মরিচ, জিরা, তারপর হয়েছে টেস্টি মশলা, লবণ, এগুলো, ডিম, এগুলো দিয়ে মাখিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিলাম।
চুলার আঁচ কমিয়ে আস্তে আস্তে ভেজে নিলাম। এই তো সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এগুলো হয়েছে আমি ডিম ছাড়া মরিচ, লবণ, টেস্টি মশলা, জিরা এগুলো দিয়ে ভেজে নিয়েছি। আর ওটা হচ্ছে সাথে ডিম দিয়ে দুইভাবে ভেজেছি। তো এগুলো দুইবার ভাজতে হয়, একবার ভেজে ভেজে উঠাইয়া তারপর আবার ঠান্ডা হলে আবার একটু ভেজে নিলে সুন্দর মচমচে হয়। দুইবার করে ভেজে নিয়েছি। আর আরাফ খেতে বসছে, তো আমরা খাইতেছি, আয়ান ঘুমাইতেছে। তখন আরাফ বলতেছে, আম্মু আয়ান থাকলে তো এতক্ষণে সব খেয়ে ফেলতো। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।